নমস্কার, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের বলবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা উকুনে বুড়ির কথা। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক। উকুনে বুড়ির কথা। এক যে ছিল উকুনে বুড়ি, তার মাথায় বড্ড ভয়ানক উকুন ছিল। সে যখন তার বুড়োকে ভাত খেতে দিত তখন ঝরঝর করে সেই উকুন বুড়োর পাতে পড়ত। তাইতে সে একদিন রেগে গিয়ে ঠাঁই করে বুড়িকে এক ঠ্যাঙার বাড়ি মারলে। তখন বুড়ি ভাতের হাঁড়ি আছড়ে গুঁড়ো করে রাগের ভরে সেই যে নদীর ধার দিয়ে চলে গেল, আর তাকে বুড়ো ডেকে ফেরাতে পারল না। নদীর ধারে এক বক বসেছিল। সে উকুনে বুড়িকে দেখে বললে, উকুনে বুড়ি কোথায় যাস? উকুনে বুড়ি বললে, স্বামী মারলে রাগে তাই ঘর গেরস্তি ফেলে যায়। বক বললে, তোর স্বামী মারলে কেন, কি হয়েছে? উকুনে বুড়ি বললে, আমার মাথা থেকে তার পাতে উকুন পড়েছিল। বক বললে, কেন, উকুন তো বেশ লাগে, তার জন্য মারলে কেন? তুই আমার বাড়ি চল, শুনেছি তুই খুব ভালো রাঁধিস। তাইতে উকুনে বুড়ি বকের বাড়িতে রাঁধুনি হলো। তার রান্না বকের বেশ ভালো লাগতো, আর পাতে উকুন পড়লে তো সে খুব খুশিই হতো। তখন একদিন হয়েছে কি, বক এনেছে একটা মস্ত শোল মাছ। এনে সে উকুনে বুড়িকে বললে, উকুনে বুড়ি মাছটা বেশ করে রাঁধ। বলে সে আবার নদীর ধারে চলে গেল। উকুনে বুড়ি মাছ রাঁধতে গেল। রাঁধতে রাঁধতে বেচারা মাথা ঘুরে কখন যে কড়ার মধ্যে পড়ে গিয়েছে কেউ জানতে পারেনি। বক এসে দেখলে উকুনে বুড়ি পুড়ে মরে আছে। দেখে তার এমনই দুঃখ হলো যে সে নদীর ধারে গিয়ে মুখ ভার করে বসে রইল। সাত দিন কিচ্ছু খেল না। নদী বললে, ভালো রে ভালো, সাত দিন ধরে এমন করে বক বসে আছে, খায় দায়নি, এর হলো কি? হ্যাঁ ভাই বক, তোর হয়েছে কি ভাই? বক বললে, আরে ভাই সে কথা বলে কি হবে, আমার যা হবার তা হয়েছে। নদী বললে, ভাই আমাকে বলতে হবে। বক বললে, যদি বলি তবে কিন্তু তোর সব জল ফেনা হয়ে যাবে। নদী বললে, হয় হবে, তুই বল। তখন বক বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল। অমনি ফ্যান ফ্যান করে দেখতে দেখতে নদীর জল ফেনিয়ে সাদা হয়ে গেল। সেই নদীতে এক হাতি রোজ জল খেতে আসে। সেদিন সে জল খেতে এসে দেখে এ কি কাণ্ড হয়ে আছে।
হাতি বললে, নদী তোর কি হলো? তোর জল কি করে ফেনা হয়ে গেল? নদী বললে, তা যদি বলি তবে কিন্তু তোর লেজটি খসে পড়ে যাবে। হাতি বললে, যাই যাবে, তুই বল। তখন নদী বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক্সার দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল। অমনি ধপাস করে হাতির লেজটা খসে পড়ে গেল। তারপর হাতি গাছতলা দিয়ে যাচ্ছে। গাছ তাকে দেখে বললে, বারে তোর এ কি হলো, লেজ কোথায় গেল? হাতি বললে, তা যদি বলি তবে কিন্তু তোর পাতাগুলো সব এক্ষুনি ঝরে পড়বে। গাছ বললে, পরে পড়ুক, তুই বল। তখন হাতি বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক্সার দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল। অমনি ঝরঝর করে গাছের সব পাতাগুলি ঝরে পড়ে গেল। সেই গাছে এক ঘুঘুর বাসা ছিল। সে তখন খাবার খুঁজতে গিয়েছিল। ফিরে এসে দেখে, ওমা, এ কি হয়েছে? ঘুঘু বললে, গাছ তোর এ কি হলো, তোর পাতা সব কোথায় গেল? গাছ বললে, তা যদি বলি তবে কিন্তু তোর চোখ কানা হয়ে যাবে। ঘুঘু বললে, যাই যাবে, তুই বল। তখন গাছ বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক্সার দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল। অমনি টস করে ঘুঘুর একটা চোখ কানা হয়ে গেল। কানা চোখ নিয়ে ঘুঘু মাঠে চড়তে গিয়েছে। তখন রাজার বাড়ির রাখাল তাকে দেখে বললে, সে কি রে ঘুঘু, তোর চোখ কি হলো? ঘুঘু বললে, তা যদি বলি তবে কিন্তু তোমার হাতের লাঠি তোমার হাতে আটকে যাবে। রাখাল বললে, যাই যাবে, তুই বল। তখন ঘুঘু বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক্সা তিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো। অমনি চটাস করে রাখালের লাঠি তার হাতে আটকে গেল। সে কত হাত ছাড়লে কিছুতেই তাকে ফেলতে পারলে না। যখন গরু নিয়ে সে রাজার বাড়িতে ফিরে এসেছে তখনও সে হাত ছাড়ছে। রাজার বাড়ির দাসী ভাঙা কুলোয় করে ছাই ফেলতে যাচ্ছিল। সে রাখালকে দেখে বললে, দূর হতভাগা, অমনি করে হাত ছাড়ছিস কেন? কি হয়েছে তোর হাতে? রাখাল বললে, সে কথা যদি বলি তবে কিন্তু আর ওই কুলোখানা তোমার হাত থেকে নামাতে পারবে না, সেখানা তোমার হাতেই আটকে থাকবে।
দাসী বললে, ইস, আচ্ছা থাকে থাকবে, তুই বল। তখন রাখাল বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো। অমনি দাসী, ও মা, এ কি গো, কি হবে গো বলে কাঁদতে লাগলো। সে অনেক করেও কুলো হাত থেকে নামাতে পারলে না। শেষে রাখাল ছোকরাকে গাল দিতে দিতে ঘরে গেল। ঘরে গিয়ে দাসী হাত থেকে আর কুলো নামাচ্ছে না। রানী তখন থালা হাতে করে রাজার জন্য ভাত বাড়ছিল। দাসীকে দেখে তিনি হেসে বললেন, দাসী, তোর হয়েছে কি? কুলোটা হাত থেকে নামাচ্ছিস নে কেন? দাসী বললে, তা যদি বলি রানীমা, তবে কিন্তু ওই থালাখানা আর আপনার হাত থেকে নামাতে পারবেন না, ওখানা আপনার হাতে আটকে যাবে। রানী বললে, বটে, আচ্ছা বল দেখি কেমন আটকায়। তখন দাসী বললে, উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো। অমনি রানীর হাতে থালাখানি আটকে গেল। কিছুতেই তিনি আর তা নামাতে পারলেন না। তখন আর কি করেন, আর একখান থালায় করে রাজামশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়ে চললেন। রাজামশাই তাকে দেখে বললেন, রানী, ওই থালাখানি হাতে করে রেখেছ যে? রানী বললেন, তা যদি বলি তবে কিন্তু আর তুমি এখান থেকে উঠে যেতে পারবে না, তুমি ওই পিঁড়িতে আটকে থাকবে। শুনে রাজা হো হো করে হাসলেন। তারপর বললেন, আচ্ছা তাই হোক, তুমি বলো। তখন রানী বললেন, উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো, রানীর হাতে থালা আটকালো। বলতে বলতেই রাজামশাই পিঁড়িতে খুব ভালো মতোই আটকে গেলেন। কত টানাটানি করলেন, কিছুতেই উঠতে পারলেন না। চাকরদের ডাকলেন, তারাও কিছু করতে পারল না। তখন সেই পিঁড়ি শুদ্ধ তাকে চারজনে ধরাধরি করে এনে সভায় বসিয়ে দিলে। তা দেখে সভার লোকেদের তো ভারী মুশকিলই হলো। তাদের ভয়ানক হাসি পাচ্ছে, তারা হাসি থামাতেও পারছে না, হাসতেও পারছে না, পাছে রাজামশাই রাগ করেন। কেউ ভয়ে জিজ্ঞেস করতেও পারছেন না রাজামশাইয়ের কি হয়েছে। তখন রাজামশাই নিজেই বললেন, তোমরা বুঝি জানতে চাচ্ছ আমি পিঁড়িতে কি করে আটকে গেলাম? তারা হাত জোর করে বলল, হ্যাঁ মহারাজ। রাজা বললেন, তা যদি বলি তবে তোমরাও যে যার বসবার জায়গায় আটকে যাবে। তারা বললে, মহারাজ যদি আটকালেন তবে আমরা আর বাকি থাকি কেন? তখন রাজা বললেন, উকুনে বুড়ি পুড়ে মলো, বক সাত দিন উপোস রইল, নদীর জল ফেনিয়ে গেল, হাতির লেজ খসে পড়ল, গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো, রাখালের হাতে লাঠি আটকালো, দাসীর হাতে কুলো আটকালো, রানীর হাতে থালা আটকালো, পিঁড়িতে রাজা আটকালো। বলতেই আর তারা যাবে কোথায়? এমনি করে তারা তক্তপোষে আটকে গেল যে আর তাদের উঠবার সাধ্যি নেই। ভাগ্যিস সেই দেশে এক খুব বুদ্ধিমান নাপিত ছিল, নইলে মুশকিল হয়েছিল আর কি। নাপিত এসে বললে, শিগগিরই ছুতোর ডাকো। তখন ছুতোর এসে পিঁড়ি কেটে রাজামশাইকে ছাড়ালে, আর তক্তাপোষ কেটে সভার লোকদের ছাড়ালে। একটু একটু কাঠ তবু সকলের গায়ে লেগেছিল, সেটুকু চেঁচে তুলে দিলে। রানীর হাতের থালা, দাসীর হাতের কুলো আর রাখালের হাতের লাঠিও ফেলে দেওয়া হলো। আজকের গল্পটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আজকের জন্য টাটা।